এসেছি তিরুপতি। তিরুপতিতে এই যে আপনাদের বলেছিলাম যে গোকুল গেস্ট হাউস, ঘরটা দেখাচ্ছি গোকুল গেস্ট হাউসের। এই হচ্ছে গোকুল গেস্ট হাউসের ঘর। এই একটা ফ্যান রয়েছে, একটা আয়না, আর দুদিকে দুটো খাট। এই যে আমরা রয়েছি সামনেই, একদম স্টেশনের পাশেই গোকুল গেস্ট হাউস। সাড়ে ছশো টাকা ভাড়া। আজকে আমরা এসেছি ইংরেজির ষোলো এগারো দু হাজার পঁচিশ। মোটামুটি কম পয়সায় থাকার ভালোই ঘর। এই যে গোকুল লজ, গোকুল লজ। এই দেখো, যেখান থেকে টিকিট দেয় দর্শন করার জন্যে, ঠিক তার অপোজিটেই রয়েছে। এই দেখছো, পরপর পরপর সব বাস দাঁড়িয়েই রয়েছে তিরুপতি উপরে ওঠার জন্যে, তিরুমালাতে যাওয়ার জন্য। আজকের মতন এই আমি রয়েছি। আজকের মতন ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।